নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল Kheyamon-এ তোমাদের আবার স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদেরই সামনে, সেটা হচ্ছে ডালকি ডাবকি। এই ডালকি ডাবকি তৈরি করবার জন্য লাগবে বিউলির ডাল। বিউলির ডালটাকে আমি সাত থেকে আট ঘন্টা ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
খুব ভালো হয়েছে খেতে, বেশ অন্যরকম টেস্ট লাগছে, সুন্দর হয়েছে।
এরপর সেটাকে জল ছেঁকে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি ঘন ঘন করে। আর আমার ফোড়নের জন্য লাগবে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং। কারি পাতাও খুব ভালো যায় এটায়, আমি কারি পাতাও দিয়েছি। সর্ষের তেল গরম করে প্রথমে দিয়েছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা, তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় এক চামচের মতো হিং। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে দিয়েছি। জলটা যেই টকবক করে ফুটতে আরম্ভ করেছে তখন আগে থেকে বেটে রাখা ডালের মধ্যে নুন দিয়ে আর একটু হিং দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটা একটা করে নিয়ে আমি বড়ার মতো ঝোলের মধ্যে ছাড়তে থাকবো। দেখবেন কি সুন্দর তাড়াতাড়ি করে এই বড়াগুলো কিন্তু তৈরি হয়ে যাবে, একটাও আর একটার সঙ্গে লেগে যাবে না। ঝোলটা যখন ফুটে উঠবে তখন যদি দেখেন ঝোলটা পাতলা আছে, তাহলে একটু ডালের গুঁড়ো জলে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। যারা একটু দক্ষিণ ভারতীয় স্টাইলে খেতে চান তারা এর মধ্যে অল্প একটু লেবুর রস বা তেঁতুল গলা জল অথবা দই মিশিয়ে নিতে পারেন। গরম গরম ভাত বা রুটির সঙ্গে।